মিনাকারি কাজ করা।
হ্যাঁ, মিনাকারি কাজ করা অনেক পুরনো এই কাজ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তো সকলেই ভালো আছো। আজকে হলো রবিবার, দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুরতে যাওয়ার জন্য বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি আগে থেকে কিছু ঠিক করা হয়নি প্রতিবারের মতো। যাই হোক, গাড়িতে সকলেই বসে পড়েছি আর আমার সাথে রয়েছে আমার ভাগনা বউ, ভাগনা আর তার ছেলে, আর আমরা তো চারজন রয়েছি। যাই হোক, সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছি। আকাশটা কিন্তু প্রচণ্ড মেঘলা। ভেবেছিলাম বিকেল বিকেল বেরোবো আর রাস্তায় একটু দাঁড়াবো, চারদিকটা দেখবো, ছবি তুলবো, কিন্তু সেটা আর হচ্ছে না, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
তো বন্ধুরা, আমরা এখন সন্ধেবেলা দেখো চলে এসেছি কোন মন্দিরে বাবাই? হিঙ্গেশ্বরী মন্দির। আমরা বিকেলবেলা 5টা নাগাদ বেরিয়েছি, তো অনেক জায়গায় ঘুরতে ঘুরতে এলাম। তো বাবাই বললো চলো এখানে একটা সুন্দর মন্দির রয়েছে, তো সবাই মিলে এখানে যাব। আর দেখো
চলে এসেছি বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দিরে। এই মন্দির সম্বন্ধে আগে আমি একটু জেনেছিলাম। যাই হোক, যা জানি বা যা শুনলাম এখান থেকে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। মন্দিরটি 1801 সালে ভিত পুজো হয় আর 1802 সালের মধ্যে মন্দিরের একতলা তৈরি করে মা হংসেশ্বরীর মূর্তি প্রতিষ্ঠা করা হয়। এই মন্দির এবং মূর্তি পরিকল্পনা করেন রাজা নৃসিংহদেব। 1802 সালে মন্দির তৈরি হওয়ার সময় তিনি মারা যান। তার দুই স্ত্রী ছিল। প্রথম স্ত্রী রাজার সাথে সহমরণে যান। এরপরে অসম্পূর্ণ মন্দির সম্পূর্ণ করেন তার দ্বিতীয় স্ত্রী 1814 সালে। শোনা যায় 27.5 মিটার উচ্চ এই মন্দির পাঁচজন নারীর প্রতীক: ইরা, পিঙ্গলা, সুষুম্না, বজ্রাস ও চিত্রাঙ্গিনী। কারুকার্য খচিত 13টি চূড়া রয়েছে, তার নিচে রয়েছে একটি করে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। হংসেশ্বরী মায়ের মূর্তি রয়েছে মন্দিরের ঠিক মাঝে, তার উপরে চূড়ায় রয়েছে শ্বেত শিবলিঙ্গ। মন্দিরের সামনে অনেকটা জায়গা বাঁধানো রয়েছে। গর্ভগৃহের সামনে সুগভীর ফোয়ারাও ছিল এক সময়। ফোয়ারাটিতে এক সময় গঙ্গা থেকে জল আসতো, এখন একেবারেই শুকিয়ে গেছে। গর্ভগৃহে হংসেশ্বরী মায়ের অপরূপ মূর্তি, দেবী থেকে শুরু করে মূর্তি সবটাই তন্ত্র সাধনা করে উপলব্ধি করেছিলেন নৃসিংহদেব। সারা বছর মায়ের শান্ত রূপে পুজো করা হয়। কার্তিক মাসের অমাবস্যার রাতে কালী পূজাতে মায়ের কিন্তু ভিন্ন রূপ। ওই দিন দক্ষিণাকালীর মন্ত্রে পুজো করা হয় হংসেশ্বরীর।
দেবীকে কালী রূপে সাজানো হয় নতুনভাবে, খুলে নেওয়া হয় গায়ের বস্ত্র, সোনার জিভসহ একটি মুখোশ পরানো হয় দেবীকে। তাতে থাকে স্বর্ণ মুকুট, এলো কেশ, ঘন দীর্ঘ কৃষ্ণ কুন্তল, কুন্তলে ঢাকা থাকে মায়ের অঙ্গ। গায়ে পরানো হয় অলংকার। হংসেশ্বরী মন্দিরে আগে ছাগল মহিষ বলি দেওয়া হতো, এখন তা বন্ধ করা হয়েছে। মায়ের ভোগ থাকে আমিষ, মাছের ভোগ থাকে। এছাড়াও স্নান যাত্রার দিনও মায়ের প্রতিষ্ঠা দিবস, ওই দিনও পুজো আর্চা করা হয়।
মা হংসেশ্বরী ফাউন্ডেশন। কিন্তু এই রাজবাড়ির নাম কি তোমরা কি কেউ জানো? প্রবেশ নিষেধ কি আছে এর ভেতরে? কি দারুণ লাগছে দেখো। আমাদের সমস্ত ক্যামেরাম্যান ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে। মন্দির কতক্ষণ খোলা থাকবে? এরপরে তারপরে বন্ধ, আমরা দেখতে পাবো না?
তারপরে আর বন্ধ হয়ে যাবে তো। সকাল 7টায় মন্দির খোলে, 7:30টায় মন্দির বন্ধ হয়।
আচ্ছা, মা কালী, মা কালী আছেন তো
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণা কালীর উপরে পুজো হয়।
দক্ষিণা কালী রূপে।
হ্যাঁ, জিভ বের করে না।
আচ্ছা,
বের করে না, চলো চলো
বলছি আপনি আসুন, আমি দিচ্ছি।
ও চলো।
ঘুরে আসি না, চলো
তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি মন্দিরের ভেতরে ঢুকছি। এখানে জুতো রাখলাম, বুঝেছো? জুতো রাখার জন্য 2 টাকা করে নিয়েছে। চলো ভেতরে যাই। এই সাইডটা কি সুন্দর, দিনের বেলা এলে না খুব ভালো লাগতো। আমরা তো জানতাম না যে আমরা এই মন্দিরে আসবো। দিনের বেলা যদি আসতাম খুব ভালো লাগতো, তাই না? মন্দির সত্যি খুব ভালো লাগতো। চলো, মা যখন টানবে তখনই তো আসবো।
আসো বাবান, চলো।
দেখা ধূপকাঠি ধরাইবে কোথায়?
আচ্ছা দাঁড়া, আগে ইয়ে শাড়ি পরানো হবে।
আগে দেখি না মা। ও, মায়ের দর্শন করতে পারবো তো?
কি জানি বললো।
কি সুন্দর মায়ের রূপ, খুব সুন্দর লাগছে দেখতে।
দাঁড়াও, দেখো বন্ধুরা, আমরা এখানে হংসেশ্বরী মায়ের দর্শন করলাম। সবাই মন্দিরের সামনে ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে। আর এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। এখানে মনে হয় ঝর্ণাই ছিল, ফোয়ারা ছিল, কিন্তু এই ফুল দিয়ে সাজিয়েছে, এটাই ভালো লাগছে দেখতে। আচ্ছা, রাজা নৃসিংহদেব মহাশয়, যাই না 1740 সালে ওনার জন্ম। হ্যাঁ, মিনাকারি কাজ করা অনেক পুরনো, এই কাজ তো এখনো চলে। হ্যাঁ,
হ্যাঁ।
দোতলা, এইদিকে দোতলা, সেই মাটির তালার মতন।